হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি শেয়ার করব একটি পুরনো ভিডিও, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একদম স্পেশাল দিন, কারণ আমরা সবাই মেলা যাচ্ছি। আর হ্যাঁ, সাথে নিচ্ছি হট স্পেশাল বিরিয়ানি। ভেবে দেখুন, মেলা প্লাস বিরিয়ানি, একটা দুর্দান্ত দিন হতে চলেছে। তাহলে চলুন আজকের আনন্দের যাত্রা শুরু হোক। ঘর থেকে বেরোনোর আগে এক্সাইটমেন্ট শুরু। আপনারা ভাবছেন এখন থেকেই বিরিয়ানি বেড়ে দিচ্ছে কেন? না না, এটা আমার আব্বা আর চাচার জন্য বেড়ে রেখে দিয়ে যাচ্ছি। আর এই হলো সেই বোন যে বিরিয়ানিটা বানিয়েছে আমাদের হট স্পেশাল বিরিয়ানিটা। আর এটা হলো আমার সোনা মাটা। আর আমি আমি হাতে ক্যামেরা নিয়ে আপনাদের জন্য সব মুহূর্ত ধরে রাখছি। আর এদিকে আমার সোনা মামামটা মুড অফ হয়ে আছে, কেননা অনেক ভোর ভোর উঠতে হয়েছে ওই জন্য। এই যে আমরা সবাই মিলে এদিকে রওনা দিয়ে দিচ্ছি। এই এতগুলো মানুষ আর এই ছোট্ট একটা গাড়ি, ভাবতে পারছেন কি করে জায়গা হবে সবার?
কিন্তু বলে না, ভাব থাকলে তেঁতুল পাতায় নজন।
ঠিক সেরকমই আমরা সবাই মিলে অ্যাডজাস্ট করে নিয়েছি। এদিকে গাড়িতে বসতে না বসতেই খিদেতে পেট কাঁদছে। এই যে চলে এলাম আমরা মেলায়। চারিদিকে লোক, আলো, মিউজিক, কিন্তু আমাদের মন শুধু বিরিয়ানির ওপর। এমন মজার বিরিয়ানি খাওয়া শুধু পরিবার বন্ধুদের সাথেই সম্ভব। মেলায় এসে সবাই যেন ছোট বাচ্চা হয়ে যায়। কেউ বেলুন কিনছে, কেউ পিং পং খেলছে, কেউ সেলফি নিচ্ছে। আমি কিন্তু সব মুহূর্ত তুলে রাখছি আপনাদের জন্য। আল্লাহর রহমতে দিনটা এমন সুন্দর কাটলো, মনটা একেবারে ভরে গেল। তাই বলছি বন্ধুরা, জীবনে কাজ তো থাকবেই, কিন্তু সময় বের করে পরিবার নিয়ে কিছু মধুর মুহূর্ত কাটানো জরুরি। মেলায় নানান রকমের জিনিস, কোনটা রেখে কোনটা নেই। আর এরকম মেলা তো আমি আগে কখনো দেখিনি। আমি ছোট্টবেলায় এসেছিলাম, কিন্তু এখন দেখছি অনেক বড়, সত্যি অনেক বড়। আমরা মেলাটা ঘুরে শেষ করতে পারিনি। আর এত সুন্দর সুন্দর জিনিস যে যেগুলো দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না। এই যে দস্তরখানাটা, এই দস্তরখানাটা এত কম দাম, কম দামের মধ্যে এত সুন্দর, কি বল, মানে অসাধারণ। আর এখানে আরও অনেক কিছু ছিল, যেমন ধরুন হাতা,
খুন্তি, কড়াই। দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নাই, তাই ভাবলাম এখানটায় একটু জাস্ট দাঁড়াই।
পুরো হকার ভয়েস ওভার স্টাইল, তাই না? ক্যামেরাটাও ঠিক সেরকমভাবে করতে পারিনি, কেননা আমার মেয়ে খুবই দুষ্টুমি করছিল। তো কিছুটা ঘোরার পর আমরা বিরিয়ানিটা খেয়েই নিলাম। আর খাওয়ার সময় খুবই দুষ্টুমি করছিল আমার মেয়ে, ওই জন্য ক্যামেরাটা আমি করতে পারিনি, খুবই দুঃখিত।
এই যে ওর দিদির কোলে আছে, ওর দিদিকেও জ্বালাচ্ছে, এটা নেবো ওটা নেবো। ওর মেলা এসে শুধু একটাই কথা, বাবলস নেবো, বাবলসটা আগে নিতেই হবে ওর জন্য। মেলা থেকে ফেরার সময় আমার মেয়ে হঠাৎ করে বলল, আমি পিৎজা খেতে চাই।
মা।
আমি একটু অবাক হলাম, কারণ মেলায় তো অনেক কিছুই খেলাম, কিন্তু সন্তানের ইচ্ছা তো পূরণ করতেই হয়। তখন আমার মা আমাকে একশো টাকা দিল পিৎজা আনার জন্য। আমার বোনপো গেল মেলায় পিৎজা আনতে, কিন্তু মেলায় এত ভিড় ছিল যে পিৎজা আনতে প্রায় এক ঘন্টা লেগে গেল। স্বাদও তেমন ভালো না, কিন্তু এটা আমার মেয়েকে দারুণ লেগেছে।